প্রকৃতি আমাদের দিয়েছে নানা রকম উপহার, তেমনই এক বিস্ময়কর উপহার হলো বেল। বাংলার গ্রামাঞ্চলে ছড়িয়ে থাকা এক অমূল্য ফল বেল। এটি শুধু একটি ফল নয়, এটি হাজার বছরের প্রাচীন সংস্কৃতি, আয়ুর্বেদিক চিকিৎসা এবং ধর্মীয় বিশ্বাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। বেল গাছের বৈজ্ঞানিক নাম এইগেল মার্মেলস। এটি মূলত ভারত, বাংলাদেশ, নেপাল ও শ্রীলঙ্কার মতো দক্ষিণ এশিয়ার দেশে পাওয়া যায়। শুকনো শুষ্ক মাটিতেও এই গাছ টিকে থাকতে পারে এবং এটি শতবর্ষ পর্যন্ত বেঁচে থাকে। বেল ফলটি দেখতে গোলাকার, বাইরের খোলসটি শক্ত ও কাঠের মতো, কিন্তু ভেতরের অংশটি হলুদভাব ও সুগন্ধিযুক্ত। গ্রীষ্মকালে ঠান্ডা পানীয় হিসেবে বেল শরবত আমাদের দেহকে করে তোলে ঠান্ডা ও সতেজ। বেলের পুষ্টিগুণ অসাধারণ। এতে রয়েছে ভিটামিন সি, আঁশ, ক্যালসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা হজমে সহায়তা করে এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বেল গাছের পাতাও আয়ুর্বেদে ব্যবহৃত হয়। বলা হয় এটি ডায়াবেটিস, জ্বর এবং অন্ত্রের সমস্যা উপশমে কার্যকর। এমনকি প্রাচীন ধর্মীয় অনুশীলনেও বেলপাতার গুরুত্ব অপরিসীম, বিশেষত শিব পূজায়। শিব ভক্তদের কাছে বেলপাতা পবিত্র। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় তিনটি পাতা একসঙ্গে শিবের তিনটি দিকের প্রতীক, যথা সত্য, শুভ ও সুন্দর। আজও গ্রাম বাংলার প্রতিটি কোণে বেলগাছ আমাদের ছায়া দেয়, পুষ্টি দেয়, ঔষধ দেয় এবং দেয় ধর্মীয় প্রশান্তি। বেল যেন প্রকৃতির এক মধুর উপহার, যা যুগ যুগ ধরে আমাদের জীবন ও সংস্কৃতির অংশ হয়ে আছে।